প্যানে তেল দিয়ে নিলাম। আর রুই মাছ আগে থেকে ভালো করে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। 20 মিনিটের বেশি হয়েছে মেখে রেখেছি। এখন আমি এক এক দিয়ে দেবো কড়াইতে। এখন আমি পেঁয়াজ কুচি ভালো করে বেরেস্তা করে নেব, সুন্দর করে ভেজে নেই। বেরেস্তা আমার রেডি। জানি দাগ না হয়ে যায়, সেই জন্য আমি এখন এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, পেঁয়াজটা না পুড়ে যায় সেই কারণে। এখন আমি বাদাম বাটা দিয়ে দেব। বাদাম বাটা দিয়ে দিয়ে ভালো করে আবার 2-1 মিনিট নেড়ে চেড়ে নেব। নিয়ে এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমার মশলাটা এখন কষানো হয়ে গেছে কমপ্লিট। এখন আমি একে একে সব মাছগুলো দিয়ে দেবো, সে ভাজা মাছগুলো। কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেখেন গাইস কি সুন্দর একদম তেল ছেড়ে দিয়েছে। এখন একটু নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে সাজেদার ইউটিউব চ্যানেলে বেশি বেশি একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ আমার এই রেসিপিটা সবাইকে আমার সাথে তখন থাকার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য। কি সুন্দর হয়েছে দেখেন, ধোয়া ওঠা এরকমভাবে রুই মাছের কালিয়া এরকমভাবে করে খেলে সেই মজা লাগে। পটল আলু দিয়ে তো অনেকবার খেয়েছেন, একবার এইভাবে হলে একবার ট্রাই করে দেখেন, যেমন সুস্বাদু তেমন মজা।